চেক ডিজঅনার মামলায় লিগ্যাল নোটিশ প্রেরণের শেষ দিন সরকারি ছুটি হলে তার আইনগত পরিণতি বা লিগ্যাল নোটিশ চেক ডিজঅনার হওয়ার কত দিনের মধ্যে নোটিশটি প্রেরণ করতে হয়, কখন কিভাবে কোন জায়গা থেকে গণনা শুরু হয়, আর গণনার ক্ষেত্রে আমাদের চেক ডিজঅনার মামলায় কি কি নির্দেশনা রয়েছে, আর নোটিশ তিরিশ দিন পার হয়ে একত্রিশতম দিনে দিলে তারই বা আইনগত পরিণতিকে, অর্থাৎ চেক ডিজঅনার মামলায় লিগ্যাল নোটিশ প্রেরণের সময় নিয়ে এবং নোটিশ প্রেরণের সময়সীমা নিয়ে যত বিতর্ক রয়েছে সেগুলো আইনগতভাবে নিরসন নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমাদের এনআই অ্যাক্টের একশো আটত্রিশের একের বিধারায় নোটিশ বিষয়ে তামাদি নির্ধারণ করা হয়েছে। এই সময় হচ্ছে যে চেক ডিজঅনার হওয়ার বিষয়ে জানার তারিখ থেকে পরবর্তী তিরিশ দিন, নোটিশ প্রেরণের শেষ দিন যদি সরকারি ছুটি হলে ওর পরবর্তী কার্যদিবসে নোটিশ প্রেরণ করা যাবে। এই প্রসঙ্গে আমাদের ভারতের মধ্যপ্রদেশ হাইকোর্ট একটি দারুণ সিদ্ধান্ত উল্লেখ করেছেন। সেখানে বলছেন যে it is submitted that when the last day for doing a particular things falls on a public holiday, there would be sufficient compliance of that requirements if the act is done on the next working day. আরেকটি বিষয় মনে রাখতে হবে যে চেক ডিজঅনার মামলায় তিরিশ দিনের নোটিশ প্রদানের ক্ষেত্রে চেক ডিজঅনার হওয়ার বিষয়ে জানার প্রথম দিনটি কিন্তু গণনার সময় থেকে বাদ দিয়ে গণনা করতে হয়। সময় গণনার ক্ষেত্রে আঠারোশো সাতানব্বই সালের জেনারেল ক্লোজ অ্যাক্টের নয় ধারার বিধান বিবেচনায় আমাদেরকে গ্রহণ করতে হয়। ওই ধারায় কিন্তু স্পষ্ট বলা রয়েছে যে in any act of the parliament or regulation made after the commencement of this act, it shall be sufficient for the purpose of the excluding the first in a series of day or any other period of time to use the word from and for the purpose of including the last in a series of a days or any other period of time. কাজেই চেক গ্রহীতা বা হোল্ডার ইন ডিউ কোর্স যদি ডিজঅনার হওয়ার বিষয়টি উদাহরণস্বরূপ পহেলা সেপ্টেম্বরে অবহিত হয়, তাহলে সময় গণনার ক্ষেত্রে এই দিনটি বাদ দিতে হবে। তিনি দোসরা সেপ্টেম্বর থেকে হিসাব করে তিরিশ দিন সময় দিয়ে চেকদাতাকে কিন্তু নোটিশ দিবেন। সেই হিসেবে পহেলা অক্টোবর পর্যন্ত চেক গ্রহীতাকে সময় দিতে হবে এবং দোসরা অক্টোবর থেকে এই মামলা করার কিন্তু কারণ উদ্ভব হবে। এই তিরিশ দিন সময় অতিবাহিত হওয়ার পর চেক গ্রহীতারই নালিশি মামলার কারণ উদ্ভব হবে। অর্থাৎ দোসরা অক্টোবর থেকে শুরু করে তিরিশ দিনের মধ্যে চেক গ্রহীতাকে নালিশি মামলা দায়ের করতে হবে। উক্ত বিষয়ে আমাদের Missus Farzana Yasmin Nila versus the State and another একটি মামলা, যা ফৌজদারি বিবিধ মামলা নাম্বার এগারো হাজার তিনশো বত্রিশ বাই দুই হাজার ষোলো, আরেকটি মামলা উনিশশো একুশ বাই দুই হাজার ষোলো আনরিপোর্টেড মামলায় এগারো দুই দুই হাজার আঠারো তারিখে আমাদের মহামান্য হাইকোর্টের ডিভিশন একটি বেঞ্চ দারুণ একটি সিদ্ধান্ত দিয়েছেন। কাজেই চেক ডিজঅনার হওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে নোটিশ দিতে হয়, কিন্তু ওই নোটিশ একত্রিশতম দিনের বেলায় ওর আইনগত পরিণতি কি, এ প্রসঙ্গে আমাদের আঠারোশো সাতানব্বই সালে জেনারেল ক্লোজেস অ্যাক্টের নয় ধারা সম্পর্কে আগেই বলা হয়েছে। কাজেই একত্রিশতম দিনে নোটিশ ইস্যু করলে উহা বৈধ নোটিশ হিসেবে গণ্য হবে না। সম্মানিত ভিউয়ার্স, চেক ডিজঅনার মামলায় ডিজঅনার হওয়ার তারিখ থেকে কতদিনের মধ্যে লিগ্যাল নোটিশ দিতে হয়, কিভাবে নোটিশ দিতে হয়, আর নোটিশ যদি একত্রিশতম দিনে দেওয়া হয় তাহলে সেই মামলাটি ফল্ট করবে কিনা, এই সংশ্লিষ্ট বিষয়ে যদি আরও কেউ জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানই প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।